হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি একদিন রাস্তা দিয়ে হাঁটিয়া যায়, একটা পুল, একটা ব্রিজ পার হবে। ব্রিজের এই পাশেও ময়লা, এই পাশেও ময়লা, জানতে পারবে মাত্র একজন। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি যাইতেছে, ওই ব্রিজের ভিতরে একটা কুকুর উঠলো। এবার সামনাসামনি হওয়ার পর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি পাশেও যায় না, নামে না, কারণ নাপাক হয়ে যাবে। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি বলে, রে কুকুর, তুমি তো এমনি নাপাক, এই পাশ দিয়ে নেমে চলে যাও। আল্লাহ কুকুরের জবান খুলে দিলে, কুকুর আসতে ময়লা পানি দিয়ে যাইতেছে, আর হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কিকে বলতেছে, ও হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, আল্লাহ তোমারে মানুষ করে বানাইছে, আল্লাহ তোমারে সম্মানের চেয়ারে বসাইছে। আজকে তুমি সম্মানের চেয়ারে বসার কারণে আমি কুকুরকেও কোনো পাত্তা দিলা না, আমি কুকুরকে পচা পানির ভিতরে নামাইয়া দিলাম। ও হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, কাল কিয়ামতের ময়দানে আমি তোমার বিরুদ্ধে দাঁড়াইয়া যাব, তুমি কেন আমারে পানির ভিতরে নামাইলা? এই কথা কুকুর বলার সাথে সাথে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি পাগলের মতো হয়ে গেল। ওই পানির ভিতরে নিজেরে বারবার মাখতেছে আর বলতেছে, আল্লাহ, আমি বুঝতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন। আয় আল্লাহ, আপনার মাখলুক কুকুরকে আমি সম্মান করতে পারি নাই, আপনি আমাকে মাফ করে দেন। আমাদের সমাজ এমন হয় না, রাস্তায় একটা মানুষ যাইতে পারবে, একজন গেলে আরেকজন আসতে পারবে না। ওই সময় সেও উঠছে, একটা কুকুরও আসতেছে। এখন দুইজন সামনাসামনি, যে কোনো একজনের ময়লা পানিতে নামতে হবে। আমরা কি করি? কুকুরকেই নামাবো। আমরা কি করি? কুকুরকেই নামাবো। হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি, যার চাইতে হাদিস বিশারদ আর কেউ নাই, বিশাল বড় মাপের একজন আলেম। উপমহাদেশের ভিতরে যেই বুখারী শরীফ আমরা পড়ি, ওই বুখারী শরীফের রসুল যে ওস্তাদের সিলসিলা, এই সিলসিলার ভিতরে হাজী এমদাদুল্লাহ মুহাজির মক্কি হলেন অন্যতম এবং বিশেষ।
যে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি থেকে কেউ হাদিস না পড়ে বাংলাদেশে হাদিস চালাইতে পারে না। হাজী এমদাদুল্লাহ মুহাজিরের ছাত্ররা বাংলাদেশের ভিতরে হাদিসের প্রচলন করছে। এত বড় মাপের একজন আলেম। তো ওই সময় কুকুর আল্লাহর কাছে আবেদন করছে, আল্লাহ আমার জবানটা একটু খুলে দেন, আমি আপনার বান্দা হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির সাথে একটু কথা বলবো। আল্লাহ জবান খুলে দিছে, বলছে কি, পাশ দিয়ে নাইমা যাইতেছে আর বলছে, হে হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি, তুমি মানুষ হইছো, তুমি এত বড় আলেম হইছো, তোমাকে এত মানুষ সম্মান করে, তুমি এত বড় পীর সাহেব, কিন্তু আজকে আমি কুকুর নিকৃষ্ট বইলা, আমি কুকুর নাপাক বইলা, তুমি আমারে ময়লা পানির ভিতরে নামাইলা, কিন্তু নিজে নামলা না। কাল কিয়ামতের ময়দানে আমি কুকুর তোমার বিরুদ্ধে দাঁড়াইয়ে যাব, তুমি কেন আমাকে পানিতে নামাইলা? আল্লাহর নিদর্শন, এটা কি আল্লাহর নিদর্শন। হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি সাথে সাথে ওই পানির ভিতরে, ময়লা পানির ভিতরে লাফাই পড়ছে, পইরা শরীর মাখতেছে, শরীরে মাখতেছে, আর আল্লাহর কাছে বলতেছে, আল্লাহ আমার ভুল হয়ে গেছে, আমি তোমার ওই বান্দা, ওই তোমার ওই মাখলুক কুকুরকে আমি মূল্যায়ন করতে পারি নাই, তোমার মাখলুক কুকুরকে আমি সম্মান করতে পারি নাই। আজকে আমাদের অবস্থা কি? কুকুর সে কি আল্লাহর মাখলুক না? তাকে আল্লাহ বানাইছেন না? দেখুন গুগলে সার্চ করে, যদি দুনিয়ার ভিতরে কুকুর না থাকতো তাহলে আমরা কত কিছুর সমস্যার সমাধান হতো, আমরা কত ঝামেলার ভিতরে থাকতাম যদি কুকুর না থাকতো।